রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ। নবী আপনি বলুন, তোমরা কি চিন্তা করে দেখেছো, ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি রাত্রকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দিতেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া, আল্লাহর জমিনে এমন কোন শক্তি আছে রব্বুল আলামিন বলেন রাত্রকে কাটিয়ে দিয়ে দিনকে তোমাদের কাছে এনে দিতে পারেন। সুবহানাল্লাহ পড়েন। আছে এমন কেউ আছে যে রাতকে আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত অটল রেখে দেন, এই রাতকে দূর করে দিন আনার মতন ক্ষমতা কেউ আছে? কথা বলেন। আল্লাহ তাআলা বলেন না, ফালা তাসমাউন, আমি আল্লাহ তাআলার একাত্মবাদের প্রমাণ এখানেও রয়েছে। আফালা তাসমাউন, তোমরা কি শোনো না? এরপর রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ। নবী আপনি বলুন, তোমরা কি কখনো চিন্তা করো না, আমি আল্লাহ রব্বুল আলামিন যদি, আল্লাহ তাআলা যদি দিনকে কিয়ামত পর্যন্ত বাহল রেখে দিতেন, মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফি, আল্লাহর জমিনে আল্লাহ ব্যতীত এমন ক্ষমতাধর ব্যক্তি কি আছে যে তোমাদের জন্য রাত এনে দিবে? সুবহানাল্লাহ পড়েন। আছে কেউ? পারবে? আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যদি দিনকে অটল রেখে দেন, যে সূর্য উঠছে তো উঠছে, আর ডুববে না, কেউ রাত আনতে পারবে? কারোর ক্ষমতা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা তুবসিরুন, তোমরা এটা নিয়ে কি কখনো চিন্তা ভাবনা করো না? আসল কাহিনী শোনো, রব্বুল আলামিন বলেন, ওয়ামির রাহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা লিতাসকুনু ফীহি। আমি আল্লাহ রব্বুল আলামিন এটা তোমাদের প্রতি অনুগ্রহ, দিনকে এবং রাতকে অনবরত রব্বুল আলামিন আমি পরিবর্তন করি, লিতাসকুনু ফীহি, যাতে করে তোমরা রাতের বেলায় বিশ্রাম নিতে পারো, ওয়ালিতাবতাগু মিন ফাদলিহি, আর দিনের বেলায় তোমরা যাতে করে রিজিক অন্বেষণ করতে পারো, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, চিন্তা করে যাতে করে তোমরা আমি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হতে পারো। এটা আল্লাহ তাআলার রহমত।
আপনারা কোরআনের সাথে একমত হবেন। এই যে অনবরত আল্লাহ তাআলা রাত এবং দিনকে পরিবর্তন ঘটান, আপনি কি আপনার বয়সে কখনো দেখছেন এমন যে সূর্য উঠছে তো উঠছে, 2 দিন ধরে দিন রয়েছে কিন্তু রাত আসেনি? এমন ঘটনাকে আপনি আপনার জীবনে কোনোদিন পাইছেন? আপনি আপনার জীবনে এমন ঘটনা কখনো দেখছেন যে রাত আছে তো আছে, অনবরত 2 রাত কেটে গেছে কিন্তু কোনো সূর্য উদিত হয় নাই? এমন ঘটনাকে আপনার জীবনে ঘটছে কখনো? যদি দুইটা ইলাহ থাকতো, যদি দুইটা রব থাকতো, যদি দুইজন মাবুদ থাকতো, তাইলে এই নিয়মের মাঝে ব্যাঘাত ঘটতো। কথা বলেন ঠিক কিনা? কারণ যেখানে দুইজন আছে সেখানে মতেরও অমিল আছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? এক রব বলতো এখন রাত্রে থাকবে, আর এক রব বলতো না আজকে দিনই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বললেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আমি আল্লাহ তাআলা ব্যতীত যদি আর কোন রব থাকতো আসমান এবং জমিনের মাঝে, তাহলে তোমরা এই পরিবর্তন দেখতে পেতে, এমনকি সব কিছু চূর্ণ বিচূর্ণ ধ্বংস হয়ে যেত। ফাসুবহানাল্লাহ, আমি আল্লাহ তাআলা পূত পবিত্র, রব্বুল আরশি, আরশের রব, আম্মা ইয়াসিফুন, এই মুশরিকরা যে আমি আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে।